সন্দেশখালী কাণ্ডে ফের শেখ শাহজাহানের স্ত্রীকে তলব। 12ই এপ্রিল নথি নিয়ে তলব করা হয়েছে শেখ শাহজাহানের স্ত্রীকে। ইডি দফতরে হাজিরার নির্দেশ তসলিমা বিবিকে। সন্দেশখালী কাণ্ডে এর আগেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। শেখ শাহজাহান গ্রেফতার, গ্রেফতার শিবু উত্তম। এবার শেখ শাহজাহানের স্ত্রীকে আবারও তলব করলেন ইডি আধিকারিকরা। একদিকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, অন্যদিকে ইডির তদন্তে আবারও শেখ শাহজাহানের স্ত্রীকে তলব করা হয়েছে। ফের শেখ শাহজাহানের স্ত্রীকে তলব এবং একদিকে সিবিআইকে আগামী 15 দিন 2রা মের মধ্যে তদন্ত প্রক্রিয়ার রিপোর্ট জমা দিতে হবে আদালতে। অন্যদিকে সন্দেশখালী কাণ্ডে ইডির তদন্ত অব্যাহত, সেখানে শেখ শাহজাহানের স্ত্রীকে আবারও তলব। বিজেপি রাজ্য সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার এ প্রসঙ্গে কি বলেছেন দেখুন।
শেখ
না, স্বাভাবিক তো, শাহজাহান পত্নীকে তো জিজ্ঞাসাবাদ করবেই, কারণ শাহজাহানের সাথে যুক্ত। শুধু শুধু তার পত্নী নয়, যারা ওখানে ওই হামলায় যুক্ত ছিল, যারা শাহজাহানের কথায় নেচেছিল, তারা এখন বুঝতে পারবে। শেষ করো।
শুভজিৎ প্রতিনিধি খবর নিয়ে ফোনে রয়েছেন। শুভজিৎ, আবারও তলব শেখ শাহজাহানের স্ত্রীকে, মূলত কোন কোন তথ্য জানতে চাইছেন তদন্তকারীরা, সর্বশেষ কি কি খবর?
একেবারে দেখো, তোমাকে জানিয়ে রাখি যে শেখ শাহজাহানের স্ত্রী তাকে ফের তলব করা হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে। আজ তাকে তলব করা হয়েছিল, কিন্তু তিনি আজকে আসেননি। সে কারণে আগামী 12ই এপ্রিল ফের তাকে বেশ কিছু নথি নিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে অফিস সদর দপ্তর সিজিও কমপ্লেক্স, সেখানে তলব করা হয়েছে। মূলত শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর শেখ শাহজাহানের একাধিক সম্পত্তির হদিশ ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা পেয়েছেন এবং সেখানে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় শেখ শাহজাহানের সঙ্গে শেখ শাহজাহানের স্ত্রী তাসলিমা বিবি তারও সম্পত্তি রয়েছে, একই সঙ্গে যৌথ সম্পত্তি বেশ কয়েক জায়গায় রয়েছে। যে কারণে মূলত এই সম্পত্তিগত বিষয়গুলি সে জানে কিনা, কোথায় কোথায় আরো সম্পত্তি রয়েছে, এই সম্পত্তিগুলি নগদে কেনা হয়েছিল কিনা, এছাড়া ব্যাংকিং যে ডিটেলস অর্থাৎ ব্যাংকের যে নথি, সেই সমস্ত নথি নিয়েও কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তাকে এর আগেও আসতে বলেছিল, আজ তাকে তলব করা হয়েছিল, তিনি সেই তলব এড়িয়ে গিয়েছেন। আগামী 12 তারিখ ফের তাকে তলব করা হয়েছে বিভিন্ন নথি নিয়ে। মূলত এই গোটা বিষয়গুলি, আর্থিক যে বিষয়গুলি, সেগুলোতেই এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা তারা নজরে রেখেছেন এবং পরিবার সূত্রে জানার চেষ্টা করছেন সম্পত্তি আর কোথায় কোথায় রয়েছে, কোথায় কোনো ভেড়ি রয়েছে কিনা, তার হোটেল রয়েছে কিনা, এই সমস্ত বিষয়গুলি পরিবারের কাছ থেকে জানার চেষ্টা করছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা।
একেবারেই ধন্যবাদ শুভজিৎ।